আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কয়েন দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন অনেক পুরনো দিনের কয়েন, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন অনেক দামি কয়েন, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সোনার কয়েন দেখতে পায় তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রূপার কয়েন দেখতে পায় তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তামার কয়েন দেখতে পায় তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে থাকলে সেই বিপদ শীঘ্রই কেটে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিদেশি কয়েন দেখতে পায় তাহলে ওই ব্যক্তির কোনো বাহিরের দেশে যাওয়ার সম্ভাবনা আছে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কয়েন কোথায়ও খুঁজে পায় তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে কোনো বড় ধরনের সাহায্য পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কয়েনের কলস পায় তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।